যদি বলি মাত্র একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকায় ঢাকা টু ব্যাংকক রিটার্ন টিকিটে থাইল্যান্ড ঘুরে আসা যায়, তাহলে কি যাবেন? হ্যাঁ, মাত্র একুশ হাজার টাকায় আসলেই Dhaka to Bangkok return air ticket পাওয়া সম্ভব। আর সেটা কিভাবে, সেই ইনফরমেশনই থাকছে শামুকের এবারের ভিডিওতে। আপনার নেক্সট ট্রাভেল প্ল্যান সহজ করতে না টেনে পুরো ভিডিও দেখুন। গত ভ্যালেন্টাইন্স ডেতে ShaMuk গিয়েছিল থাইল্যান্ড ঘুরতে। সেই ট্যুরের বেশ কিছু রিলস ইতিমধ্যে আপনারা দেখেছেন। তবে অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন পুরো ট্যুরের ভিডিওর জন্য। অপেক্ষার পালা শেষ, চলেন ঘুরে আসি থাইল্যান্ড নামক বিদেশ। থাইল্যান্ড ভ্রমণের প্রথম পর্বেই থাকছে উড়োজাহাজের টিকিট প্রসঙ্গ। ShaMuk থাইল্যান্ড ভ্রমণের জন্য বেছে নিয়েছিল U S Bangla airlines. Dhaka Bangkok Dhaka return টিকিটের ভাড়া কত পড়েছিল আমাদের, সেটা দেখার আগে চলুন দেখে আসি ইউএস বাংলার উড়োজাহাজের এক্সপেরিয়েন্স। আমাদের ফ্লাইট বিএস টু ওয়ান সেভেনের ডিপার্চার টাইম ছিল সকাল সোয়া নয়টা আর চেক ইন টাইম ছিল সকাল সোয়া ছয়টা। নির্ধারিত সময়ের আগেই এয়ারপোর্টে যাই, তবে চেক ইন শুরু হয় দেরিতে। চেক ইন কমপ্লিট করে ইমিগ্রেশন পার হয়ে আমরা চলে যাই সোজা ইবিএল স্কাই লাউঞ্জে। এরপর বোর্ডিংয়ের জন্য ডাকা হলে চলে যাই নির্দিষ্ট গেটে। গেটে গিয়ে দেখি উড়োজাহাজের বদলে আমাদের নিতে এসেছে বাস। উড়োজাহাজকে যখন বোর্ডিং ব্রিজ দিয়ে সরাসরি টার্মিনালের সাথে কানেক্ট করা হয় না, তখন যাত্রীদের এভাবে বাসে করে প্লেনের কাছে নিয়ে যাওয়া হয়। এভাবে বাসে যাওয়া আমার মোটেই ভালো লাগে না, কারণ হ্যান্ড লাগেজ নিয়ে ওঠানামা করতে হয়। আবার অনেক সময় যাত্রী বেশি হলে দাঁড়িয়ে প্যাসেঞ্জার নেয়। যাই হোক, এবার অবশ্য সেটা হয়নি। তবে যারা প্লেনের সাথে সেলফি বা ভিডিও করতে চান তাদের জন্য বাস বেশ দারুণ অপশন। নির্ধারিত সময়ের কিছুক্ষণ পরেই আমাদের প্লেনকে পুশব্যাক করানো হয়, আর তখন থেকেই শুরু হয় মুক্তার ভয়। প্লেনের টেক অফ আর ল্যান্ডিং খুব ভয় পায় সে। এ সময় মুক্তা আমার হাত ধরে রাখে আর দোয়া দুরুদ পড়তে থাকে। মুক্তার মাইন্ড ডাইভার্ট করার জন্য ওকে বললাম যে টেক অফের ভিডিও করো জানালা দিয়ে। অবশ্য তাতে খুব একটা কাজ হলো না। যাই হোক, টেক অফের পর আমি প্লেনের ফিচারগুলো দেখছিলাম। সিট হালকা রিক্লাইন করা যায়, সিটগুলোর মাঝে আর্মরেস্ট আছে, তবে ফুটরেস্ট নাই। কোনো ইনফোটেনমেন্ট ব্যবস্থা নাই, কোনো চার্জিং পোর্ট বা ইলেকট্রিক সকেট নাই। অবশ্য প্রায় তিন ঘন্টা ডিউরেশনের ফ্লাইটে এগুলো খুব একটা প্রয়োজন পড়ে না। পাশাপাশি মনে রাখতে হবে যে ইউএস বাংলা মোটামুটি একটা বাজেট এয়ারলাইন্স। পুরো বিমানে বিজনেস বা ফার্স্ট ক্লাস সিট নেই, তবে তাদের লাগেজ অ্যালাউন্স বেশ ভালো ছিল। সাত কেজি কেবিন লাগেজ এবং তেইশ কেজি চেকড ইন লাগেজ পাওয়া যায়। এবার আসি খাবার দাবারে। টেক অফের কিছু সময় পর লাঞ্চ দেওয়া হলো। মুক্তা নিল বরাবর মতো বিফ আর আমি নিলাম চিকেন অপশন। প্যাকেট খুলে দেখলাম ভেতরে মাংসের সাথে ছিল ড্রাই খিচুড়ির মতো রাইস। খাবার বেশ মজাই ছিল। ডেজার্ট হিসেবে ছিল ভ্যানিলা আইসক্রিম কোটেড সুজি। এটার টেস্টও বেশ ভালো ছিল।
প্রায় আড়াই ঘন্টা ফ্লাই করে আমরা নিরাপদেই ল্যান্ড করি ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরে। ফ্লাইটের পুরো সময় ক্রুদের ব্যবহার ছিল খুবই ওয়েলকামিং অ্যান্ড হসপিটেবল। ল্যান্ডিং বেশ স্মুথ ছিল। ল্যান্ডিংয়ের পর আমরা একটা ককপিট ট্যুরের জন্য এয়ার হোস্টেসের মাধ্যমে পাইলটের কাছে আবেদন করি। ক্যাপ্টেন আমাদেরকে ককপিটে আন্তরিক অভ্যর্থনা জানান, তবে কোনো ছবি বা ভিডিও তুলতে দেননি, এজন্য আপনাদেরকে সেটা দেখাতে পারছি না। ল্যান্ডিংয়ের পর বেশ কিছুটা সময় চলে যায় ইমিগ্রেশন পর্যন্ত যেতে, কারণ সুবর্ণভূমি এয়ারপোর্ট অনেক বড়। যত সময় হেঁটে হেঁটে ইমিগ্রেশন ডেস্ক পর্যন্ত লাগছে তার দশ ভাগের এক ভাগ সময়ও লাগেনি ইমিগ্রেশন শেষ করতে। ইমিগ্রেশন শেষে নির্ধারিত বেল্টে গিয়ে লাগেজ নিয়ে নেই। লাগেজ পেতে খুব বেশি সময় অপেক্ষা করতে হয়নি। লাগেজ শেষ করেই মুক্তা একটা কফি শপ থেকে কফি নিয়ে নিল। এদিকে আমি চলে যাই থাই সিম কালেক্ট করার জন্য। কেনার বদলে কালেক্ট শব্দটা কেন ব্যবহার করলাম সেটা জানাবো আগামী ভিডিওতে। থাইল্যান্ড ভ্রমণে সিমের বিষয়ে কি করবেন সেটা জানতে পারবেন সেই ভিডিওতে। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তার আগ পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্স তো খোলা আছেই।
আর হ্যাঁ, ব্যাংকক থেকে ফেরার টাইমেও ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সপিরিয়েন্স প্রায় সেম ছিল, তাই আলাদা কোনো ভিডিও করিনি। রিটার্ন ফ্লাইটে উড়োজাহাজের ভেতরটা হিমশীতল হয়েছিল, কিন্তু ক্রুদের কাছে পর্যাপ্ত ব্ল্যাঙ্কেট ছিল না। এজন্য মুক্তাসহ অনেক যাত্রীর এতে বেশ কষ্ট হয়েছে। বাসায় আসার পর মুক্তার তো জ্বরই আসে। এ বিষয়ে ইউএস বাংলা কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। ইউএস বাংলা এয়ারলাইন্সের জন্য শুভকামনা রইল। আর এখন আসি টিকিটের প্রসঙ্গে। আমাদের ফ্লাইট ছিল চোদ্দোই ফেব্রুয়ারি, কিন্তু আমরা টিকিট কিনেছিলাম চোদ্দোই নভেম্বর, অর্থাৎ ফ্লাইটের তিন মাস আগে। পাশাপাশি শেয়ার ট্রিপ এবং ইস্টার্ন ব্যাংকের কো ব্র্যান্ডেড কার্ডের পেমেন্ট মেথডে আরও কিছু ডিসকাউন্ট ছিল। সব মিলিয়ে জনপ্রতি তিরিশ হাজার টাকা টিকিটের দাম আমাদের পড়েছিল মাত্র একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।